Welcome back to another blog. This is David Bappi. আজকে দেখতেই পাচ্ছেন একদম গ্রামীণ একটি রাস্তা দিয়ে যাচ্ছি। সো রাস্তাটা খুবই চমৎকার বলতে পারেন। এই যে একটা খেজুর গাছ রয়েছে, বাহ, গ্রামের মধ্যে জাস্ট গাইজ দেখুন, অর্থাৎ সুন্দর মন মানসিকতা যাদের, তাদের হয়তোবা পরিকল্পনাগুলোও খুব সুন্দর হয়। কেন বললাম, দেখুন খুব ছোট্ট একটি শান্তি কুটির, আমি যেটা মনে করি। কেন বললাম গাইজ শান্তি কুটির, আপনারা দেখুন, জাস্ট আপনাদেরকে একটু প্রেক্ষাপটটা দেখানোর ট্রাই করি। সো এই বাসাটা যখন কমপ্লিট হবে এখানে দাঁড়িয়ে, অর্থাৎ চলুন আমরা একটু ভিতরটা দেখি। এই যে দেখুন, বিশেষ করে এ সাইড থেকে যে ফিলটা পাবে এখান থেকে দাঁড়িয়ে গাইজ দেখুন, পুরো প্রাকৃতিক একটি ফিল পাওয়া যাবে। এখান থেকে দাঁড়িয়ে প্রতিদিন সকালবেলা কফি যখন খাবে তার পুরো দিনটাই ভালো হয়ে যাবে, তার আর রিফ্রেশ করার মতো কিছু থাকবে না। অটোমেটিক, হ্যাঁ গাইস, অটোমেটিক মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে। আর দেখেন বিভিন্ন কারুকার্যগুলো রুচিশীল মানুষ ছাড়া এগুলো পসিবল হয় না। এই যে দেখুন সিম্পলের মধ্যে খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। চলুন আমরা একটু ছাদে গিয়ে একটু দেখার ট্রাই করি, তাহলে হয়তোবা অনেকেই এরকম যা প্লেসে যাদের বাসা রয়েছে তারা এরকম সুন্দর করে বাড়ি করার একটি পরিকল্পনা পাবেন। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে প্রেক্ষাপটটা শেয়ার করি। দেখুন গাইস, জাস্ট দেখুন, ঠিক খুব এখান থেকে দাঁড়িয়ে খুব অসাধারণ একটি ফিল পাচ্ছি। যখন হিউজ পানি থাকবে, পানি টকবক করবে, তো অসাধারণ লাগবে গাইস, খুবই অসাধারণ লাগবে, খুব অসাধারণ লাগবে। চলুন আমরা একটু ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদেরকে চারিদিকটা দেখানোর একটু ট্রাই করি। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে একটা ছোট্ট বাসা নির্মাণ করেছে। সূর্যি মামা অস্ত যাবে, গুড বাই দেওয়ার সময় হয়ে গিয়েছে। সূর্যটা দেখুন কত সুন্দর লাল টকটকে হয়ে আছে। আর চারিপাশটা চারিপাশটা খুবই অসাধারণ সুন্দর। এই ভবনটা খুব সুন্দর হয়েছে গাইস। এই দেখুন ছাদের থেকে পুরো একটা যদি আপনাদেরকে ভিউ দেখাই, খুব অসাধারণ গাইস, খুবই অসাধারণ।
সো জানি না এই নির্মাতাকে কে নির্মাণ করেছে। সো তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি পরিকল্পনা করার জন্য। এটা যে তার জন্য বেটার তা না, আমাদের পরিবেশের জন্য খুবই সুন্দর। কারণ কেন গাইস দেখুন, এই ভবনটা যখন দাঁড়িয়ে থাকবে সুন্দরভাবে তখন পরিবেশটাও খুব সুন্দর লাগবে। সো পরিবেশ উন্নয়ন হলে সেটা আমাদের জন্য বেটার, দেশের জন্য বেটার, রাষ্ট্রের জন্য বেটার গাইস। সো তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি ভবন নির্মাণ করার জন্য। কমেন্ট করে জানাবেন ভবনটি কেমন লেগেছে। ভবনের চেয়ে তার যে ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ হচ্ছে সব কিছুর একটা ব্যাকগ্রাউন্ড থেকে যায় গাইস। ব্যাকগ্রাউন্ডটা আমার খুবই অসাধারণ লেগেছে, বিশেষ করে এই প্রাকৃতিক যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে দেখতেই পাচ্ছেন। তো চলুন গাইস আমরা সামনে আগাই। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি গাইস। শান্তিতে বসবাস করার জন্য গাইস খুব বেশি অ্যাক্সেসরিজের প্রয়োজন হয় না, দশতলা ভবনের তৈরি তৈরি করার প্রয়োজন হয় না গাইস। হয়তোবা আপনি দশতলা ভবন করে দেখাতে পারবেন, বাট শান্তিটা কজন পায় গাইস, তাই না? এই ভবন যে নির্মাণ করেছে সে খুবই শৌখিন মানুষ, আর সে এখানে বসবাস করেও খুবই শান্তি পাবে বা রিল্যাক্সে বসবাস করতে পারবে। আমার প্রেক্ষাপটটা খুব ভালো লেগেছে গাইস। যদি কখনো সুযোগ হয় এভাবে বাড়ি নির্মাণ করার, তো আমি হয়তো এই সুযোগটা কখনো ছাড়বো না। সো আমার মেন্টালিটির সাথে মিলে গিয়েছে বলেই আমার খুবই ভালো লেগেছে। সো প্রাকৃতিক পরিবেশে ঠাসা ধলাপাড়ার এই সাইটটা। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।